আমি doctor Shahadat Hossain, mayor, Chattogram city corporation.
Chattogram medical college হাসপাতাল।
আসসালামু আলাইকুম স্যার, আমি রায়হান আক্তার উথি, সহকারী।
দেখা যায় অনেক দীর্ঘ লাইন সেখানে লেগে যায়, আর সেই পরিমাণ সার্ভ তারা করতে পারে না, তাই মানুষকে বাধ্য হয়ে বাইরে ফার্মেসিতে যেতে হয়। আর দ্বিগুণ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন উদ্দিন, ছাত্র প্রতিনিধি।
বকশিস প্রথা যেটা আছে, সেখানে দেখা যাচ্ছে যে পঞ্চাশ টাকা একশো টাকার জন্য তারা একটা মানুষ মেরে ফেলতো তারা দ্বিধাবোধ করছে না।
I am a, a member of Postgraduate Committee and I am working in the medicine department.
করে অ্যাম্বুলেন্স মালিক সমিতি সিন্ডিকেটের বিরুদ্ধে কাজ করছি।
ডক্টর মোহাম্মদ সাইফুদ্দিন সোহাগ, সিনিয়র সহসভাপতি, post graduation training doctors association.
ভাড়া নিম্নলিখিত পাঁচ স্তরে নির্ধারণ করা হবে। এটা আমি চট্টগ্রাম মেডিকেল কলেজের পরিচালক, সে অত্যন্ত ডাইনামিক। শুধু ওয়ার্ড বয়দের নিয়ে একদিন আমার মনে হয়, এবং এই থার্ড ক্লাস এমপ্লয়ির যারা দায়িত্বে আছে, fourth class employee sorry fourth class employee যারা আছে, তাদের সাথে একটা মিটিং করাটা খুব জরুরি বলে আমি মনে করছি। ইভেন এখানে interning doctors, post doctoral association যারা আছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তাদেরও সবাই ওই সবাই আমার মনে হয় রাখা উচিত। This is very important. মিটিংয়ে যদি আপনারা মনে করেন আমাকে থাকতে হবে, আমি থাকবো। আমি আমি স্পষ্ট বলতে চাই, কোন ধরনের অন্যায়, শোষণ এগুলি আমরা পছন্দ করব না। এটার বিরুদ্ধে যতটুক যেতে হয় ইনশাল্লাহ আমি যেতে প্রস্তুত আছি। ব্যাপারে ফার্মেসি ফার্মেসির যারা মালিক আছে তাদের সাথে বসতে হবে, ইচ্ছা মতো রেট রাখে। এখানে একটা যে ফিক্সড একটা ডক্টররা যেটা রেট দিয়েছে সেটার বাইরে গিয়ে তারা উল্টা পাল্টা, এই বিশেষ করে মেইন গেটের সামনে যেগুলো আছে, পূর্ব গেট, মেইন গেট, এইগুলো কিন্তু একটা মানে তারা একটা স্বর্গরাজ্যে পরিণত করেছে দুর্নীতি। গতকালকে আমি গতকাল আগে এখানে এসেছি, আমি একদম দেখলাম যে একটা মাস্ক এই বিক্রি করতেছে তিন টাকা, পাঁচশো দোকানের মধ্যে পাঁচ টাকা, দুই টাকা, দুই টাকা ডিফারেন্স একটা মাস্ক। কাজে আমি মনে করি যে ম্যাজিস্ট্রেট যারা আছেন আপনারা আপনারা ডিসি অফিসার যারা, এবং আমি সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেট, এগুলো চলতে থাকবে।
ডিপার্টমেন্ট, বিআরটিএ, মেডিকেল কর্তৃপক্ষ, এমনি যারা আছে সবাই মিলে এটা পুনর্নির্ধারণ করতে পারে। কিন্তু আমার রোগীকে আমি কার মাধ্যমে নিব, কোন অ্যাম্বুলেন্সে নিব?
ওখানে আমার কিন্তু থাকার কথা একশো পঁচিশটা রোগী, কিন্তু ওখানে আমার রোগী থাকে দুইশো থেকে আড়াইশো। এখন আমি যদি একশো পঁচিশটা রোগী ঢাকা মেডিকেল কলেজের মতো ভর্তি রাখি, বাকি রোগীগুলো তাহলে কোথায় যাবে? তারা তো রাস্তা রাস্তা, এবং আমরা জানি যেগুলো প্রাইভেট হাসপাতাল আছে।
কলেজ
কে হাসপাতালকে কেন্দ্র করে এই যে আজকের লাশ এবং লাশবাহী গাড়ি, এটা।
বিচ্ছিন্ন ঘটনাগুলো হয়তো আমরা সাময়িকভাবে মীমাংসা করে দিতে পারি, দুই পক্ষকে ডেকে বা ওরাও পরিচিত রোগীর পার্টি, তারাও আমরা ডেকে।